পরের গানটা কি? আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনারা কখনো চাঁদকে লুকিয়ে যেতে দেখেছেন? চাঁদ কখনো আপনাদের হুঁশ দিয়েছে? আপনারা কখনো চাঁদকে ধাপ্পা দিয়েছেন? আচ্ছা, চাঁদ কখনো আপনাদের দেখে লুকিয়ে গেছে মেঘের মধ্যে? সেটাই বোঝাতে আসছেন পরের প্রতিযোগী শ্রেয়া মণ্ডল, চাঁদ ছুপা বাদল মে। চাঁদ।
এই, এটা আবার কি ধরনের অসভ্যতা?
পরের গানটা কি? আচ্ছা আচ্ছা, চাঁদ না তো মেঘের মধ্যে লুকিয়ে গেছিল, কিন্তু আমরা মেঘের কাছে কি একটা রিকোয়েস্ট করতে পারি না যে কেন তুমি বৃষ্টি করাচ্ছ না, তুমি বৃষ্টি করাও? এই রিকোয়েস্টটাই করতে আসছেন পরের প্রতিযোগী মানালি মাইতি, বরসোরে মেঘা মেঘা, বরসোরে মেঘা মেঘা, বরসোরে মেঘা বরসো।
আরে,
পরের গানটা কি? আচ্ছা আচ্ছা, একটা সাম্রাজ্যের রাজা মানে সম্রাট, উনি যেখানে ইচ্ছে যেতে পারেন, উনার অবাধ বিচরণ, কোথাও পারমিশন নেওয়ার কোনো দরকার নেই। কিন্তু উনি যদি দরজা ঠকঠক করে ঢোকেন, এটা কি দেখতে ভালো লাগে? তাই একজন বলছেন যে দরজা ঠকঠক করার দরকার নেই, আপনি ভেতরে আসুন। ওটাই বলতে আসছেন পরের প্রতিযোগিনী, কুন্ডি মত খড়কাও রাজা, সিধা আন্দর আও রাজা।
কি ধরনের অসভ্যতামি!
এরপরে যিনি আসছেন উনি যে কি কি করবেন, উনি যে কি বলতে চাইছেন উনি নিজেই জানেন না। উনি নৃত্য পরিবেশন করবেন, উনি কিছুই বলতে চাইছেন না। উনি নৃত্য পরিবেশন করবেন দিল করে চু চ্যাঁ চু চ্যাঁ চু আর তুরু তুরু তু তানা না গানে।